দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন শান্তিমোড় নামক এলাকা থেকে। আর আজ ছিল পহেলা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আর আমাদের সামনে দেখতেছেন আপনারা খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু। আর এই বাছুরগুলি কালেকশন করছে আমাদের মমিন চাচা। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম বাপ।
চাচা কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি বাপ।
ভালো আছেন না?
হ্যাঁ
আচ্ছা, তো গত প্যাকেজটা দিলেন কোথায় চাচা? ওইটা
ওটা দিছি বাবা এই যে সিরাজগঞ্জ, ঝিনাইদহ, ঝিনাইদহ।
ঝিনাইদহ। ঝিনাইদহ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কয়টা গরু ছিল?
দশটা, এ নয়টা বাবা, নয়টা ছিল।
নয়টা ছিল।
হ্যাঁ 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 নয়টা।
গত শনিবারে দিছিলাম, নয়টা ছিল না?
হ্যাঁ
আচ্ছা, আজকে কয়টা দর্শক দেখাবেন আপনি?
আজকে দেখাবো দশ পিস।
আজকে আছে টোটালে দশ পিস।
হ্যাঁ টোটাল দশ পিস,
আচ্ছা, এগুলা ষাঁড় না বকনা?
সব ষাঁড় বাচ্চা আজকে।
সব ষাঁড় বাছুর না?
হ্যাঁ সব ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এখানে জাতে কি কি আছে চাচা?
জাত শাহীওয়াল জাত আছে বাবা।
জাতে আছে শাহীওয়াল সব।
হ্যাঁ
আচ্ছা, জাতে শাহীওয়াল।
সব বাচ্চা কোমর গেলা গাদা গেলা এগুলো আমি দেখাও।
আচ্ছা, আমরা ভালোভাবে দেখাই একটু, গাদাগুলো একটু দেখাই না,
হ্যাঁ হ্যাঁ সব বাচ্চা গেলা গাদা গেলা পারফেক্টটা কেমন আছে এগুলো দেখাও। হ্যাঁ কেমন গাদা গেলা আছে এগুলো দেখাও, তাহলে বুঝতে পারবে। আর সব গরু লাল টকটকা।
তাহলেই বুঝতে পারবে। সব গরু লাল টুকটুকে।
হ্যাঁ চুলগুলা কেমন আছে, ঘাড়ের চুলগুলা কেমন আছে দেখো।
আচ্ছা, আমরা এই আমরা একটু মাথাগুলো দেখে নেই।
হ্যাঁ মাথা গেলা দেখাও।
আচ্ছা, তাহলে আমরা একটু দূর থেকে মাথাগুলো দেখে নেই,
হ্যাঁ দেখাও মাথা গেলা দেখো, ঘাড় চুলগুলা দেখাও, চুলগুলা কেমন আছে বাবা এটা দেখো।
চুরগুলা কেমন আছে,
হ্যাঁ চুলগুলা ঠিক আছে কিনা আছে এগুলা দেখাও।
খাওয়া দাওয়ার সঙ্গে অভ্যস্ত না,
সব ঠিক আছে, খাওয়া দাওয়া সব ঠিক আছে। কোন যারা নিবে তারা দেখে শুনে আমার বাড়িতে আসে দেখে শুনে নিয়ে যাবে।
দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ কোনো কোনো দোষ পালে নেবে না, না খোদ মুক্ত, কোনো দোষ পালে নেবে না।
নিখুঁত গরু, খুদ মুক্ত, কোনো দোষ পেলে দর্শক নিবে না।
না গরুর চামড়া চোদা খুব পাতলা বাবা, খুবই পাতলা।
আচ্ছা, খুবই পাতলা না? আচ্ছা, আমরা একটা একটা করে খুলে দেখি চাচা।
হ্যাঁ হ্যাঁ আছে।
তাহলে চাচা এইটা এক নাম্বার আকর্ষণীয় একটা পাকড়া ষাঁড় বাছুর, এইটা এক নাম্বার।
এটা প্রথম নম্বর বাবা। হ্যাঁ এটা এক নম্বর। হ্যাঁ এটা এক নম্বর। ঝুল টুল করে লাভি টাভি গেলে দেখো কেমন আছে বাবা, বাবা হাত পা গেলে মোটা কেমন আছে, আর লাভি একটা কম্বলটা কেমন, ঠিক আছে, লাভি কম্বল ডবল লাভি গরু।
লাভি ডবল লাভির গরু না, লাভি কম্বল সব দিকেই পারফেক্ট। আচ্ছা, এইটা এক নাম্বার।
হ্যাঁ এটা এক নম্বর।
ওই পাশটা ঘুরে দেন তো চাচা।
আয় আয় যে বাবা দেখো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই দেখান দেখান।
হ্যাঁ
হুম, আচ্ছা, তাহলে এইটা এক নাম্বার, জাতে শাহীওয়াল একটা পাকড়া।
এটা এক নম্বর। হ্যাঁ
আচ্ছা, জাতে শাহীওয়াল একটা পাকড়া। বয়স কেমন আসবে চাচা?
বয়স সাত মাস মতন হয় বাপ।
সাত মাসের মতো বয়স আসতে পারে আনুমানিক।
হ্যাঁ হ্যাঁ অনেক মানে
আচ্ছা, যেহেতু আপনার কিনা গরু দশ পনেরো দিন কম বেশি থাকতে পারে, মাত্র অল্প একটু ঈদ ঘুরে দেন।
কিনা গরু বাবা। হ্যাঁ ওটা থাকতেই পারে।
হ্যাঁ, আচ্ছা, এটা এক নাম্বার।
কথা বুঝতেছে, আপনি যেরকম বলতেছেন সেরকমই করতেছে।
আচ্ছা আচ্ছা, হাত পোষা গরুর মতো না?
হ্যাঁ হাত পোষা গরু বাবা এটা। হ্যাঁ হাত পোষা গরু,
আচ্ছা, ডবল লাভির একটা ষাঁড় বাছুর।
ডবল লাগে, পাঁচ পাঁচা ঘুরে বেড়ায় ছাড় দিল।
আচ্ছা, এটা সাইড করে নেন, দুই নম্বরটা নিয়ে আসেন।
যা যা যা।
তাহলে এইটা দুই নম্বর চাচা, এটাও জাতে শাহীওয়াল,
হ্যাঁ বাবা এটা দুই নম্বর। একটা দেখো মাজাটা, লাভিটা এগুলো দেখাও, চুটটা সবগুলো দেখাও, আর গলাটা দেখাও।
চুট গলাটা না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা দুই নাম্বার, খাওয়া দাওয়া করতেছে, কোনো সমস্যা নেই, কোনো খুঁত থাকলে দর্শক নেবে না।
কোনো অসুবিধা নাই বাপ, না কোনো সমস্যা নাই, না।
আচ্ছা, ওই পাশটা ঘুরে দেখান, ওই পাশটা
আয় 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 দেখো খাওয়া দাওয়া কেমন, সব জিনিস খাবে, কোনো অসুবিধা নেই, না কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না। আচ্ছা আচ্ছা, এটা দুই নম্বর।
দুই নম্বর বাবা
দাম কেমন চাচা আজকে রাখছিলেন?
দাম চাচ্ছি আজকে বাবা উনষাট হাজার।
উনষাট হাজার পার পিস।
হ্যাঁ Per piece.
আচ্ছা, তাহলে এখানে কি কোনো দাম দর কোনো অপশন আছে চাচা?
পাঁচশো টাকা ছাড় দেবো বাবা, আটান্ন হাজার পাঁচশো।
পাঁচশো টাকা স্যার, আটান্ন হাজার পাঁচশো। আচ্ছা, এর মধ্যেও কিছু সম্মান করা যাবে?
বাবা ফোনের দ্বারা বলে নেবে এটা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ শূন্য এক সাত ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ।
আচ্ছা, একটু নাম্বার দেন, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ যে কেউ সংগ্রহ করতে পারবে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, এটা তাহলে দুই নাম্বার চলে গেল, এটা দুই নাম্বার।
হ্যাঁ
আচ্ছা, তিন নাম্বার নিয়ে আসেন। আচ্ছা, তাহলে এইটা তিন নাম্বার।
তিন নম্বর বাবা এটা।
মার্শাল্লাহ মার্শাল্লাহ, খুবই চমৎকার। আর খাওয়ার স্পিড দেখছেন,
কোনো জায়গায় খুদ নাই বাবা, সব জায়গায় গরু ঠিক আছে। হ্যাঁ কোনো খুদ পালে নেবে না,
নিখুঁত গরু, খুদ মুক্ত, কোনো খুদ পেলে দর্শক নিবে না।
না ডবল লাভি গরু, ডবল লাভি, ডবল এক ফুটটা ঘাটটা সবগুলো দেখাও, আর মাজাটা দেখো কেমন আছে।
আচ্ছা, ডবল লাভি। আচ্ছা, মাজাটা কেমন আছে দর্শক?
হ্যাঁ
তাহলে দশ জায়গায়।
দশ জায়গায় দেখে শুনে নিবে, ঠিক আছে।
হ্যাঁ
এর তোমরা তো হাট বাজারে তো তোমরা ভিডিও করো, তোমরা তো দেখাও, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে তো কিনে নিয়ে যাচ্ছে,
অনেকে তো কিনে নিয়ে যাচ্ছে,
হাট বাজারে অনেকেই কিনে গরু, তো অনেকেই কিনে, ওখানকারও দামটা যাচাই করবে, আমাদের এখানেও যাচাই করবে, যদি ভালো লাগে হ্যাঁ
এই ওনারা কেমন দামে কিনতেছে গরু
কেমন দামে কিনতেছে
কেমন দামে কিনতেছে, বেশি না কম এবং কীরকম দামে, সেটা যাচাই বাছাই করে তারপরেই বলবে যে ভালো আছে না খারাপ আছে।
হাটে, আচ্ছা সেটা দেখে যাচাই বাছাই করে দাম দরের প্রশ্ন হবে।
হ্যাঁ দাম দর এবং জাতে গরু সব দিক দিয়েই দেখবে,
আচ্ছা, সব দিক দিয়ে দেখবে।
গরুর যাতে মানে ভালো লাগবে বাবা।
সব দিক দিয়েই দেখবে।
আচ্ছা, তাহলে এটা তিন নাম্বার।
হাটে তো এরকম গরু এক হাটে মিল করতে পারবেন,
হ্যাঁ তিন নম্বর।
না, এক হাটে মিল করতে পারবে না, এটা আমি বলতেছি, এক হাটে একসঙ্গে এত ভালো ভালো গরু মিল করা যাবে না, দুই তিন হাট সময় লাগবে।
কারণ আপনি তো ভিডিও করে থাকেন, আপনিও ভালো করে জানবেন। জি।
হ্যাঁ তা তো লাগবেই।
আচ্ছা, ওই পাশটা আরেকবার ঘুরে দেখাও।
আয় আয় আয়।
হ্যাঁ, সরেন আপনি, সরেন। আচ্ছা, এটা তিন নাম্বার।
হ্যাঁ এটা তিন নম্বর বাবা।
আচ্ছা, এটা সাইড করে নেন, চার নাম্বার নেছেন। এটার বয়সটা কেমন আসবে চাচা?
ওই রকম বাবা সাত সাত মাসে এরকম, দশ পনেরো দিন কম বেশি হবে এটাই, তাহলে এমন কম বেশি হবে না।
এইরকমই। আচ্ছা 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 আচ্ছা, এটা সাইড করে নেন।
না
চার নম্বর নিয়ে আসেন,
আয় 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 আয়।
নিয়ে আসছেন?
হ্যাঁ বাপ, এই যে দেখো, হ্যাঁ চার নম্বর।
চার নম্বর, চার নম্বর, মাশাল্লাহ, প্রচুর শক্তি চাচা,
প্রচুর শক্তি মানে ঠেকা যায় না বাবা একটা গরু।
ঠেকাই যায় না, প্রচুর শক্তি, ঠেকাই যায় না, খুবই সুন্দর গরু রিয়ার।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর গরু দেখেন না, খুবই সুন্দর।
চার নম্বর, যাতে শাহীওয়াল।
হ্যাঁ চার নম্বর যাতে শাহীওয়াল বাপ। আর লাভি কম্বল গেলে ভালো করে দেখা মাংস, এটা হচ্ছে কথা। হ্যাঁ লাভি কম্বল গেলে।
হ্যাঁ, দর্শক দর্শক দেখবে,
আর গরুর রংটা দেখবে লাল টকটকা, ঠিক আছে, লাল টুকটকা রং।
লাল টুকটুকে।
এর খাওয়ার কেমন রুচি দেখেন না কেন, খালি পাগলা হয়ে যাবে খালি।
আচ্ছা আচ্ছা, এটা চার নম্বর। ওই পাশটা ওই পাশটা একটু দেখে নিই, শর্টকাটে দেখে নিই, ভিডিওটা বড় করবো না বেশি,
হ্যাঁ চার নম্বর এটা ছাড় দাও, ছাড় দাও, এটা ছাড় দাও।
মানে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে আমার,
খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চার নম্বর।
হ্যাঁ এটা চার নম্বর বাপ।
আচ্ছা,
লাল টকটকা গরুর সাইজটা দেখেন, পা হাত পাকা দেখেন না কেন কি
খাম্বার মতো পা হাত পাও না,
খাম্বার মতো পা মানে মোটা কত, আর এক বডি রাখি দেখেন না, চামড়া চড় দেখেন না।
চামড়া চোচা কেমন না।
হ্যাঁ
আচ্ছা সরেন আপনি, সরেন সরেন।
এটা
আচ্ছা পাঁচ নাম্বারটা নিয়ে আসেন, যান, আমরা পাঁচ নাম্বারটা দেখে নিই। এটা চার নাম্বার। দর্শক আপনারা একটু মার্ক করে রাখবেন,
সব কটা খাওয়া দাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
ব্যস্ত না। আচ্ছা এটা পাঁচ নাম্বার, দেখান দেখান, সাইড করেন।
এটা হচ্ছে পাঁচ নম্বর বাপ। হ্যাঁ
হ্যাঁ
আর ঝুলটা দেখাও, মাজাটা দেখাও কেমন।
কেমন আছে না?
হ্যাঁ
আচ্ছা এটা পাঁচ নাম্বার, যাতে শাহীওয়াল,
শাহীওয়াল বাবা, এর কোনো খুদ নাই। আর লাভিটা পাও হাত পাকা দেখো কেমন আছে, আর লাভিটা দেখো, সাইজটা দেখো।
নিখুঁত গরু, কেমন আছে?
হ্যাঁ বডিটা দেখেন কেমন আছে, বডিটা লাল টকটকা গরু, লাল টকটকা।
লাল টুকটুকে গরু, খুদমুক্ত, বিসি বিসি হ্যাঁ আচ্ছা আচ্ছা, বিসি দুইটা ছাড়া নিবে না।
খুদ থাকলে নেবে না, কোনো খুদ পালে নেবে না, বেশি দুইটা ছাড়া নেবে না, বেশি দুইটা ছাড়া নেবে না।
আচ্ছা ওই পাশটা দেখান তো চাচা। হুম,
হ্যাঁ হ্যাঁ এই থামো রে, এই যে সরো, খালি ব্যস্ত দেখাও মুশকিল হবে আপনি দেখেন না কেন, আর খালি খাওয়ার জন্য কি পাগলটা হয়েছে দেখেন।
আবার নিয়ে ব্যস্ত, দেখাও মুশকিল। আর সরেন সরেন সরেন, তুমি ওই দিক যাও, তুমি ওই দিক না, পাত্রটা নিয়ে ওই দিক যাও।
হ্যাঁ হ্যাঁ তুমি সরো, এই মেয়ে জায়গা তো।
হুম আচ্ছা, এটা পাঁচ নাম্বার।
হ্যাঁ এটা পাঁচ নম্বর।
আচ্ছা এটা তাহলে সাইড করলেন, ছাড়ে দেন, গলা থেকে ছেড়ে দেন। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার চলে গেল। ছয় নম্বর নিয়ে আসেন।
হ্যাঁ আচ্ছা ছয় নম্বর এটা।
এক দুই তিন চার পাঁচ ছয়
আচ্ছা এটা এটা ছয় নাম্বার।
হ্যাঁ বাপ ছয় নম্বর এটা।
সাত নম্বর ছ নম্বর।
আচ্ছা এটা ছয় নাম্বার,
আরে হ্যাঁ আমাকে নিয়ে যাচ্ছে না তো, এই দাও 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 দাও।
যাও যাও। আচ্ছা, এটা ছয় নাম্বার, ডবল লাভির একটা ষাঁড় বাছুর, ডবল লাভি।
এটা ছয় নম্বর বাপ। এর লাভিটা দেখো, ডবল লাভি। হ্যাঁ, আর এইদিকে দেখো, কোনো জায়গা খুদ পালে নেবে না বাপ, কোনো জায়গা খুদ পালে নেবে না।
ও যায় খুদ পেলে দর্শক নেবে না।
এটা ছয় নম্বর।
আচ্ছা, এটা ছয় নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, ছয় নাম্বার চলে গেল। সাত নাম্বার নিয়ে আসেন চাচা, সাত নাম্বার নিয়ে আসেন।
সাত নম্বর এটা তো
এটা ছয় নাম্বার,
লাফা লাফা সব দিক দিয়ে ঠিক।
ছয় নাম্বার।
এই
হ্যাঁ, হরিণ হরিণ
হরিণ,
হরিণ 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 বললেই চলে।
হরিণ না, হরিণ বলে চলে।
হরিণ বলে বলা হয়। দেখেন না কেন, সাইজ দেখেন না খালি। আয় আয় আয়, খাওয়ার
খাবার জন্য ব্যস্ত,
আর জন্য
জন্য খুব ব্যস্ত। আয়
খুবই ব্যস্ত না।
লাফালাফি ঝাপাঝাপি সব দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা, ছয় নাম্বার চলে গেল। সাত নাম্বার নিয়ে আসেন।
দাদা আয় আয় আয়, আয় যে সাত নম্বর, আয় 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 লম।
সাত নাম্বার চলে আসছে। সাত নাম্বার লম্প ঝম্প করতেছে। আচ্ছা, সাত নাম্বার, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, আর সাইজটা দেখো, রং কালার লাভিটা।
এই লাভিটা একটু টানে রাখছে না,
হ্যাঁ, টানে বাবা, এখন তো কুয়াশা পড়তেছে বুঝলে আমাদের এখানে।
কুয়াশা পড়তেছে।
হ্যাঁ, রোদ তো পাইনি।
হ্যাঁ হ্যাঁ, হয়তো গলাতে খুলে দেন, খুলে দেন। সাত নাম্বার এটা,
এসছে না, এসছে না।
সাত নাম্বার এইটা
হ্যাঁ, রং কালার লাল টকটকা বাবা, কোনো এক নাই, খুদ নাই এর ভিতরে।
খুদ নাই, মুখ খাটো গরু না
হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়
খেলা দি।
এটা সাত নাম্বার। আচ্ছা, ওই পাশটা ঘুরান ঘুরান,
বাবা,
এই শক্তি, খুব শক্তি।
প্রচুর শক্তি না।
খুব শক্তি বাবা, কোনটা ঠেকাই দেখেন না কেন। আয় আয় আয়, দেখো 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 দেখো
এই যে এই যে এটা
হুম,
দেখো।
সাত নাম্বার, সাত নাম্বার।
হ্যাঁ, কোন রাত খুদ পালে নেবে না বাবা, না।
ও যাই খুদ পেলে দর্শক নেবে না। সাত নাম্বার এটা। আট নাম্বার নিয়ে আসেন, ওই পাশে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও
হ্যাঁ, আট নম্বর নিয়ে তো বাবা। আয়, বাচ্চাকে নিয়ে যাও।
এই যাই না, আমি এদিকে যেদিকে যাবো গায়ে ঝাঁপ মারবে খাওয়ার জন্য আরো।
খাওয়ার জন্য না। হ্যাঁ, এই যে আট নাম্বার চলে আসছে, আট নাম্বারে চলে আসছে।
হ্যাঁ, এটা আট নম্বর।
গলা কম্বল সেই
সেই বাবা, কোন খুদ নাই বাবা, খুদ মুক্ত।
খুদ মুক্ত, খুদ মুক্ত।
আয় আয়, আর খাওয়াটা দেখেন খালি কেমন খালি খাবে দেখেন খালি, পাগলা হয়ে গেছে দেখেন।
আচ্ছা, আট নাম্বার এটা। ও খাওয়ার জন্য ব্যস্ত না।
হ্যাঁ, খাওয়ার জন্য কেমন পাগলা দেখেন খালি তারা।
এটা আট নাম্বার,
হ্যাঁ, এটা আট নম্বর,
আট নাম্বার। এই পাশটা ঘুরে দেখেন।
খুলে দি,
হ্যাঁ, আট না, এইটা আট নাম্বার, আট নাম্বার সেই গলা কম্বল সেই আট নাম্বার।
কোনো খুদ নাই বাবা। হ্যাঁ, এটা আট নম্বর বাবা, আট নম্বর। এই যে আয় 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 আয়
একটা ষাঁড় বাছুর, সব ষাঁড় বাছুর।
আয়
খুবই সুন্দর দেখা যাচ্ছে চাচা।
আয়, দেখেন না কেন, ও খালি মানে আনন্দ হয়ে গেছে কেমন দেখো খালি।
লাফা ঝাপা সব দিক দিয়ে, খাওয়া দাওয়া সব ঠিক।
হ্যাঁ,
লম্প ঝম্প করতেছে, লম্প ঝম্প করতেছে, এই লম্প ঝম্প করতেছে।
লম্প সবগুলা ঠিক আছে। এই দেখেন, এই দেখো, এই দেখো, আয় এই দেখো, খালি পাগল হয়ে যাবে খালি ওরা খালি খাওয়ার।
এই চলে গেল, চলে গেল আট নাম্বার। আচ্ছা যান, নয় নাম্বার নিয়ে আসেন, নয় নাম্বার নিয়ে আসেন। যান, নয় নাম্বার, নয় নাম্বার।
এই যে বাপ, এই যে এই যে এই যে এই যে, আয় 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 আয়।
আরও একটা চলে আসলো নয় নাম্বারে, নয় নাম্বার, নয় নাম্বার চলে আসলো।
এটা লাল টুকটুকা কালার বাপ, সব করে লাল টুকটুকা কালার, দেখেন না কেন সব করে।
ও সেই চাচা, এটা এটা আরো সেই সেই কোয়ালিটির এটা।
হ্যাঁ, এ থাম, পাগলা হয়ে গেছে খালি খাওয়ার জন্য।
পাগল হয়ে গেছে খাওয়ার জন্য,
আর লাভি কলা কম্বলটা দেওয়া হয় তাহলে বুঝতে পারবে না।
তাহলেই বুঝতে পারবে দর্শক যাতে মানে কেমন আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন এর যাতে মানে পা হাত পা লম্বাটা কেমন
গলা দিয়ে খুলে দেন, গলা দিয়ে খুলে দেন, খুলে দেন। এই দেখেন দেখেন খাওয়া নিয়ে ব্যস্ত, দেখেন দেখেন দেখেন।
ভাই
এই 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 ডিস্টার্ব করিস না।
হাসে
খাওয়ার জন্য ঠাইরে ধরতেছে খালি। এই দেখো, আয় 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 আয়, হ্যাঁ এই যেটা বাপ, এই যে হ্যাঁ নয় নম্বর।
হাও হাও হাও। আচ্ছা আচ্ছা, এই যে নয় নম্বর কোনটা? এটা এটা নয় নম্বর, নয় নম্বর। আচ্ছা হাঁটান হাঁটান, নয় নম্বরে হাঁটান।
আয় আয় আয়, ও খাওয়ার জন্য আমার ঠায় ধরছে, কি করবো দেখেন।
আচ্ছা নয় নম্বরে এটা, যে এই পাশে, এই পাশে নিয়ে আসেন, এই পাশে নিয়ে আসেন।
আয় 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 আয়, এই দেখো,
হ্যাঁ এটা নয় নম্বর। এই এই কয় নম্বর? এই আট নম্বর। আচ্ছা চলে যাও, চলে যাও তুমি।
হ্যাঁ
আচ্ছা নয় নম্বর, এটা
হ্যাঁ
খুবই চমৎকার নয় নম্বর। হ্যাঁ এইটা নয় নম্বর। আচ্ছা দশ নম্বর নিয়ে আসেন, যান দশ নম্বর নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
বুঝি না বুঝি না বুঝি না, ধরো
নয় নম্বর ওইটা। দশ নম্বর নিয়ে আসেন ভাই, আমরা দেখব।
হ্যাঁ
সব খালি মেলা হয়ে গেছে, দৌড়াদৌড়ি লাফালাফি সব।
ওই পাশে নিয়ে যাও সবগুলাকে, ওই পাশে, ওই পাশে নিয়ে যাও।
এই যে বাবা আমার কাছে আসুন, আর দেখতে পাবো না আমাকে।
আয় হায় আয়,
হ্যাঁ এই যে সর্বশেষ দশ নম্বর কালেকশন, হরিণ, হরিণ,
হ্যাঁ এই যে এটা দশ নম্বর। হ্যাঁ এটা দশ নম্বর হরিণ একবার দেখ না, হাত পা লম্বাটা কেমন তাই দেখবে।
একেবারে হরিণ। এই দেখেন দেখেন কেমন করতেছে, দেখেন
হ্যাঁ এর হাত পা লম্বাটা কেমন এটা দেখবে খালি।
দর্শক দেখবে না।
হ্যাঁ বাচ্চা কটা কালারিং বাচ্চা বাবা, এরকম বাচ্চা কালারিং পাওয়া যায় না, শুধু সেটা নানাটা বিষয়
আচ্ছা আচ্ছা খুলে দেন, গলাতে খুলে দেন।
ধরো রে না আগে করে কিছুই বোঝে না, মোর হাতে সব দেখবা না বাবা, এটা মুখ খোলা বাচ্চা।
এই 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 চলে গেল, চলে গেল, চলে গেল, হরিণ হরিণ।
খাওয়ার পাত্র ওই জায়গায় আছে, সব কটা ওই জায়গায়।
আচ্ছা আচ্ছা কই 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 দশ নম্বর কই?
এই যে বাবা, হ্যাঁ এই যে দশ মাস ধরে আছি বাবা, এই যে তবে একই গরু মানুষ কবে একই গরু মনে হয় দেখাচ্ছে এরকম কবে।
হ্যাঁ দশ নম্বর, এই যে, এই যে শেষ আকর্ষণ দশ নম্বর।
হ্যাঁ এই যে দেখেন না কেন সাইজ, খাওয়াটা সাইজটা দেখেন না বাচ্চারা, মাথা মাথাটা খাটো আর এক কত দেখো, এই লম্বাটা কেমন, ওটা লম্বাটা দেখাও।
আচ্ছা দশ নম্বর লম্বা চড়া প্রচুর পরিমাণে। ওই পাশটা ঘুরান ঘুরান, মাথায় আলোক করেন, আলোক করেন।
আয় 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 আয়, হ্যাঁ আয় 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 আয়, এসো আসো আসো
আচ্ছা দশ নম্বর এটা ওই পাশে নিয়ে যান তো, সবগুলোকে ওই পাশে নিয়ে যান তো।
আয় আয় আয়, খাবার পাত্র খাবার পাত্র।
আসো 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 আসো, খাওয়া দাওয়া কিরকম করে আসবে দেখো খালি। আয় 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 আয়, দেখো খাওয়াটা দেখাও খালি, তাহলে বুঝতে পারবে।
যান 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 যান,
আয়
তাহলেই বুঝতে পারবে। লম্প ঝম্প লম্প ঝম্প করতেছে, দেখেন শুধু লম্প ঝম্প লম্প ঝম্প করতেছে।
ও
আচ্ছা তাহলে সব গরুই দেখলাম চাচা।
হ্যাঁ
দাম কেমন বললেন?
দাম বললাম চালাম বাবা উনষাট হাজার।
উনষাট হাজার পার পিস, পাঁচশো টাকা স্যার, আটান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ পাঁচশো টাকা ছাড়। হ্যাঁ পাঁচশো টাকা ছাড় পার পিস, আটান্ন হাজার পাঁচশো।
আচ্ছা কিছু সম্মানই করা যাবে,
আসলে তবে সম্মানে কিছু করা লাগে বাবা, আলোচনা সম্মানে করা লাগে।
আলোচনা সাপেক্ষে করা যাবে। আচ্ছা আচ্ছা, তো আরেকবার একটু নাম্বার দেন,
শূন্য এক সাত ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ এই নম্বর যোগাযোগ পাবে, দুটোই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। আচ্ছা তাহলে আমরা আরেকবার গরুগুলো দেখে নিই। স্যার সরেন তো, সরেন তো।
টোটালে দশ পিস গরু এখানে,
হ্যাঁ, টোটাল দশ পিস,
আমাকে ঘিরে নেওয়া।
সব ষাঁড় বাছুর।
সব শাল বাছুর।
আচ্ছা, সব ষাঁড় বাছুর।
ওই দেখেন খাওয়ার জন্য কি করছে দেখেন না কেন, খালি কেউ পাচ্ছে না, কেউ মারামারি লাগাইতেছে ওরা ওরা।
আচ্ছা আচ্ছা, এই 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 চলে গেল, চলে গেল। তো দর্শক আপনারা শুনলেন, আপনাদের যদি যাতে মানে পছন্দ হয় তো মমিন চাচার সঙ্গে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।